আমি সর্বপ্রথম মহান রব্বুল আলমীর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি এবং পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশ করছি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি। সাথে সাথে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি আমার পটিয়া বিএনপি পরিবারের সকল সদস্যদেরকে এবং সর্বসাধারণ জনগণের প্রতি। কারণ পটিয়ার জনগণ আমাকে যথেষ্ট 17 বছর সমর্থন দিয়ে গেছে নেতা কর্মীরা সহ, ওই জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা। 18 সালও আমাকে বিএনপি থেকে আমি নমিনেশন পেয়েছি। আমি এখানে যুদ্ধ করেছি আওয়ামী লীগের স্বৈরাচারীর বিরুদ্ধে, রাষ্ট্রীয় ষড়যন্ত্রের কারণে, রাষ্ট্রীয় যন্ত্রের কারণে আমরা জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, দিনের ভোট রাতে নিয়েছিল, যার কারণে এখানে আমরা দাঁড়াতে পারি না। তো আমি এ পটিয়ার জনগণ যে গত বছর, গত 18 সালে 1 ঘন্টার, যেটা আমি শোনা কথা, পরবর্তীতে জানি না, 1 ঘন্টায় 46,000 নাকি ভোট পেয়েছিল। এই যে মানুষের ভালোবাসা বিএনপির প্রতি, ধানের শীষের প্রতি, এটা আমাকে মুগ্ধ করেছে। এখন বিএনপিকে যে আমাকে জয়ী করবে, ধানের শীষকে জয়ী করবে, পটিয়ার এই যে বললাম, প্রথম আমার কাজটা হবে এখানে মাদক এবং সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করা পটিয়াকে। দ্বিতীয়ত রাস্তাঘাট, চিকিৎসা, স্বাস্থ্য এবং যে শিক্ষিত যুবকদের চাকরির ব্যবস্থা করা, এগুলি হলো প্রথম ধাপের আমার কাজ। এবং আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফার মধ্যে দিয়ে অনেক কিছু এখানে আছে। যেমন প্রথমে এই যে ফ্যামিলিদের মধ্যে, মা বোনদের মধ্যে ফ্যামিলি কার্ড দেবে, এই তারপর কৃষকদের মধ্যে কৃষি কার্ড দেবে, এভাবে অনেক কিছু আছে। যদি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যদি বাংলাদেশের পটিয়ার জনগণ ইনশাল্লাহ আমি আশা করি বিজয়ী করবে, বিপুল ভোটে বিজয়ী করবে। এই আসনটা আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে উপহার দিতে পারবো পটিয়ার আসনটি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।